আচ্ছা, একটা কথা বলুন তো, রসগোল্লা খেতে খেতে কি কখনো ভেবেছেন এই মিষ্টিটা আসলে কার? বাংলার না উড়িষ্যার? এই এক বল নিয়ে দুই রাজ্য আজও একেবারে মিষ্টি মহাযুদ্ধের মধ্যে। বাংলার নবীনচন্দ্র দাস ঊনবিংশ শতকের শুরুতে কল্লোল তুলেছিলেন এক নতুন আবিষ্কারের। দুধ আর ছানাকে ফুটিয়ে বানালেন তুলতুলে সাদা গোলা, যার নাম রসগোল্লা। কিন্তু উড়িষ্যা বলল, উহুম, রসগোল্লার সৃষ্টি তো আমাদের মন্দিরে, জগন্নাথ দেবের মহাপ্রসাদ হিসেবে। ওদের মতে ক্ষীরামোহন বা পাহালা রসগোল্লা ওখানেই আগে তৈরি হয়, বাংলা শুধু সেটাকে আধুনিক রূপ দিয়েছে মাত্র। মানে সহজ করে বললে, উড়িষ্যা বলছে আমরা বানিয়েছি, আর বাংলা বলছে আমরা ভাই ভাইরাল করেছি। এই মিষ্টি বিতর্কে দু হাজার সতেরো সালে দুই রাজ্যই পেয়ে গেল নিজেদের জিআই ট্যাগ। বাংলা পেয়েছে বাংলার রসগোল্লা, আর উড়িষ্যা পেয়েছে ওডিশা রসগোল্লা। শেষমেশ বোঝা গেল মিষ্টির দুনিয়ায়ও রাজনীতি আছে। কিন্তু কে জিতল সেটা মূল কথা নয়, কারণ রসগোল্লা শেষমেশ সবার হৃদয়ে গলে যায় একসাথেই। আপনার মতে কার রসগোল্লা সেরা, বাংলা না উড়িষ্যার? কমেন্টে জানান, আর এমনই মিষ্টি মাখা ইতিহাস জানতে ফলো করুন Wing It Girl. ধন্যবাদ।